আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হেরা গুহার আবারও দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম, নামার শেষের পর্ব। যা প্রথম পর্বে বলেছিলাম কিন্তু কত কষ্টদায়ক, এখন দ্বিতীয় পর্ব আবার নামার চেষ্টা করছি। অনেকখানি এখনও জায়গা অনেকখানি আছে, এতটুকু পাড়ি পথ পাড়ি দিতে পেরেছি, এখন অনেক জায়গা বাকি আছে যা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রথম পর্বে আমাদের দেখিয়েছিলাম শুরু থেকে নামার, এখন নামাচ্ছি আপনার মাঝপথে নামার দেখার দৃশ্য দেখাচ্ছি। মাঝপথে কতটুকু খাড়া এবং নামার দৃশ্য এটা আমি দেখাচ্ছি আপনাদের। যতটুকু চেষ্টা করবেন যুবক বয়সে আসার। আমার চাচার বয়স দেখছেন কতটুকু কষ্ট হয়েছে তার, অবশ্যই যুবক বয়সে আসার চেষ্টা করবেন। আমার যুবক বয়সে আমি এসেছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমাকে তারা দরবারে আসলে এখানে আমাদের কোরআন নাজিল হয়েছে, ওখানে আমার যুবক বয়সে কবুল করেছে, এই জন্যই
भाई भाई एक खाने ले ले भाई थोड़ा।
কবুল করেছে, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আবারও শুক্রিয়া যাপন করছি। তিনি আমাকে তার যুবক বয়সে কবুল করেছেন, যেখানে আমাদের কোরআন নাজিল হয়েছে, পবিত্র কোরআন। আমাদের বয়স্ক চাচা একটু খুব হেঁপে গেছে, উঠতে খুব কষ্ট, নামার আর অল্প আছে, উঠেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তাআলা উঠার আপনাকে তৌফিক দিবে এবং শক্তি দিবে। মাঝপথে বিশ্রাম নিতে পারেন আপনি, অত তাড়াহুড়া নাই, আস্তে আস্তে উঠবেন। কেন খুব কষ্ট, একটু অসুস্থ হয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন থেমে থেমে ওঠার। তো থেমে থেমে ওঠার চেষ্টা করছি অবশ্যই ইনশাল্লাহ। অনেক খারাপ পথ, নামার সময় কিন্তু অনেক সাবধানে নামবেন, মানে অনেক খাড়া, পড়ে গেলে কিন্তু আকাম হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই সাবধানে নামবেন নামার সময়। ওঠার সময় তো যা নামবেন নামবেন, খাড়ার সময় ইনশাল্লাহ একটু পরে আমি দেখাচ্ছি ভিডিও। অনেক খারাপ পথ, নিচু নিচু পথ, নামার সময় সাবধানে নামবেন, নাহলে আকাম হওয়ার সম্ভাবনা থাকে, দুর্ঘটনা ঘটতে পারে। কারণ অনেক নিচু দেখেন, পড়লে জীবন শেষ হয়ে যাবে, একবার নিচু একবার নিচু, জুমের মাধ্যমে দেখাতে পারবে একবার নিচু টাকা। তাই অবশ্যই সাবধানে নামার চেষ্টা করবেন, নামার সময় তাড়াহুড়া করবেন না। হেরা গুহা যেহেতু দেখে এসেছেন আল্লাহর রহমতে, নামার সময় অবশ্যই তাড়াহুড়া কোনো করবেন না। এখানে অনেক কষ্টদায়ক জায়গা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস্তে আস্তে দেখে শুনে নামবেন। অনেক খারাপ পথ, অনেক খারাপ পথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে। আমার সাজেশন আবারও বলছি, আমি প্রথম পর্বের মতন, প্রথম পর্বে আবারও বলছি যে নামলে এখানে অবশ্যই ফজর নামাজ পড়ে আসবেন। বেলা হলে এখানে তাপ অনেক, তো আমাদের দেশের মতন তাপ না, এখানে অনেক তাপ। এই তাপের কারণে আপনি উঠতে খুব কষ্ট হবে। তাই যতটুকু চেষ্টা করবেন ফজর নামাজ পড়ে আসার। যত বেলা হয় তত তাপ বাড়ে, তখন আপনার কষ্ট হবে উঠতে। এই কষ্টদায়ক থেকে আপনি বাঁচতে চাইলে অবশ্যই আপনাকে নামাজ পড়ে চলে আসতে হবে। আমরা আজকে নামাজ পড়ে চলে এসেছিলাম, তারপরও সূর্যের ছায়া পড়েছিল, একটু দেরি হয়েছিল আমাদের, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা উঠতে পেরেছি।
এর জন্য হাজার হাজার শুক্রিয়া। আমরা এখন মাঝপথে চলে এসেছি আল্লাহর অশেষ রহমতে। এখন রহমতে মাঝপথে চলে এসেছি, যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, নামাচ্ছি দেখতে পাচ্ছেন, মাঝপথে চলে এসেছি। আল্লাহ তাআলার অশেষ রহমত, ও সুবহান আল্লাহ। মাঝপথে চলে এসেছি, সুবহান আল্লাহ। দ্বিতীয় পর্ব না, আমার দ্বিতীয় পর্ব, পরবর্তী পর্ব দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন, করে রাখুন। এখন মাঝপথে আমরা চলে আসলাম, এর পরবর্তী পর্ব আমি আবার দেখাবো আপনাদের ইনশাল্লাহ। এখন সমতল ভূমি ইনশাল্লাহ।